আজকের বিষয়বস্তু হচ্ছে বিদআত সম্পর্কে সালাফগণ কি বলেছেন। সালাফগণ বলতে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাবেঈন রাহিমাহুমুল্লাহ, তাবা তাবেঈন, এই যে তিনটি স্বর্ণযুগ, এদেরকে এই উম্মতের সালাফ বলা হয়, যারা এ উম্মতের প্রথম যুগে চলে গেছেন এবং তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের অনুসারী ছিলেন। তারা ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, যারা সাহাবাই কেরামগণের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নিষ্ঠার সাথে অনুসরণ করেছে। তখনকার যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ভেজাল অনুসরণ ছাড়া ধর্মীয় বিষয়ে কোনো নতুন কিছু আবিষ্কৃত হয়নি। শুরু হয়েছিল, সূচনা হয়েছিল, তখন তারা কেমন সোচ্চার ছিলেন, কেমন সতর্ক ছিলেন, কেমন তাদের কঠোর ভূমিকা ছিল এই সম্পর্কে। এই বিষয়ে ইনশাআল্লাহ তাআলা ছয় সাতটি উক্তি আপনাদের সামনে পেশ করব। সালাফগণ শুরু করব সাহাবাই কেরাম থেকে, তারপরে তাবেঈন, তাবা তাবেঈনদের, আইম্মাই কেরামদের কিছু উক্তি ইনশাআল্লাহ তাআলা এই বিষয়ে আমাদের সামনে স্পষ্ট হবে যে বিদআত সম্পর্কে আমাদের ভূমিকা কেমন হওয়া উচিত। যেমন আমাদের যারা আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবাই কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, স্বর্ণযুগের মানুষ, খায়রুল কুরুনের মানুষ, তাদের যেমন ভূমিকা ছিল আমাদেরও তেমনই ভূমিকা হবে। তারা বিদআত সম্পর্কে কঠোর ভূমিকা রেখেছেন, শক্ত অবস্থান রেখেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরার জন্য তাগিদ করেছেন, সতর্ক সাবধান করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ থেকে। আর আজকালকার যদি মানুষরা সেই ক্ষেত্রে শিথিল হয়ে যায় যে যা যে যা করছে করতে দেন, সবটাই ঠিক, এটাও ঠিক ওইটাও ঠিক, তাহলে নিঃসন্দেহে যারা এই রকমের ভূমিকা রাখে তারা পথভ্রষ্ট। কারণ নতুন কিছু ধর্মীয় কাজ হওয়া হচ্ছে দলালা, কুল্লু বিদআতিন দলালা। ধর্মের নামে নতুন কাজ যদি হয়, নেকির আশাই করছেন, বিদআত কাকে বলে, নেকির আশাই করছেন, কিন্তু সেই নেকির কথা আল্লাহ রাব্বুল আলামিনের বাণী কোরআনে কারীমেও নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীতেও নেই, তার আমলেও নেই, খোলাফায়ে রাশেদিন থেকেও প্রমাণ নেই। তাহলে তারা হয় সেই নেকিগুলি সম্পর্কে জানতে পারেননি, আপনারা বেশি জেনে গেছেন, যদি সেটা মনে করেন তো কুফরি কথা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সে নেকির রাস্তা জানলেন না আর আপনারা জেনে গেছেন, তাহলে এটা কুফরি কথা, ইসলাম নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। আর যদি মনে করেন যে তারা জেনেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন কিন্তু সেগুলো জানাননি, গোপনে রেখেছেন, সেটাও কুফরি কথা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বড় আমানত দিয়ে পাঠিয়েছেন আর বলেছেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যা নাযিল হয়েছে তা তবলীগ করে দাও, পৌঁছিয়ে দাও। ওয়াইল্লাম তাফআল, যদি না করো, কিঞ্চিত পরিমাণ কিছু লুকিয়ে রাখো, ফামা বাল্লাগতা রিসালাত, তাহলে আল্লাহর রিসালাত, আল্লাহর পয়গাম, মেসেজ মানব জাতি পর্যন্ত তুমি যথাযথ পৌঁছালে না, আমানতে খেয়ানত করে দিলে। সতর্ক সাবধান করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুতরাং সার্বিক কল্যাণ রয়েছে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথী সঙ্গী সাহাবায়ে কেরাম, স্বর্ণযুগের মানুষ, তাবেঈন, তাবা তাবেঈন, তাদের নির্ভেজাল অনুসরণ। আর যদি নেকির আশা রাখেন অথচ তারা সেই নেকির পথগুলি বলেননি, জানেননি বা করেননি, তাহলে আপনি নিঃসন্দেহে পথভ্রষ্ট, নিঃসন্দেহে আপনি জাহান্নামের রাস্তায় আছেন, জান্নাতের রাস্তায় নাই। কারণ বেদাতকে ভালো মনে করেই করা হয়, বেদাতকে কেউ খারাপ মনে করে, চুরি ডাকাতির মতো মনে করে না। চুরি ডাকাতি, বেইমানি, আত্মসাৎ, জুলুম, অত্যাচার, যত কিছু রয়েছে, পাপীরাও জানে যে পাপ, তারা সেসব পাপে ডুবে আছে রাত দিন, তারাও জানে যে পাপের কাজ করছে। কিন্তু বেদাতিরা সবাই জানে যে বেদাত বড় সওয়াবের কাজ, মিলাদুন্নবী বড় সওয়াবের কাজ। বাস্তব এই মাসের যে একটি বড় বিদআত, বড় সওয়াবের কাজ, কেউ গুনার কাজ মনে করে করে, যদি গুনার কাজ জেনে নেয় তো জীবনেও করবে, কিন্তু সেটি যে গুনার কাজ, জাহান্নামে যাওয়ার কাজ, এটি জানা নসিব হয়নি তাদের। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন করিম সম্পর্কে, তার রসুল সুন্নাহ সম্পর্কে জানার তৌফিক দিয়েছেন, মানার তৌফিক দিয়েছেন এবং নির্ভেজাল অনুসরণের মন মানসিকতা ইমান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া করে শেষ করতে পারবেন না, বলুন আলহামদুলিল্লাহ। সূরা হাশরের আয়াত নম্বর সাতে মহান আল্লাহ ইরশাদ করছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা নিয়ে নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা দিয়ে গেছে আর বলেছেন তোমাদের মাঝে এই দুটো জিনিস ছেড়ে গেলাম, কোরআন এবং সুন্নাহ হাদিস। জি, এক আল্লাহর ইবাদত করবে, এক রসুলের তরিকায় জীবনযাপন করবে, ইবাদতবন্দি করবে। তরিকা হবে রসুলুল্লাহ আর ইবাদত হবে কার? এক আল্লাহর ইবাদত, রসুলুল্লাহ না। জিকির হবে আল্লাহ আর জিকিরের তরিকাটা হবে রসুল। কথা বোঝা গেল?
যা কিছু রসুল দিয়েছেন তা তোমরা নিয়ে নাও। ওমা নাহাকুম আনহু, আর যা থেকে নিষেধ করেছেন, বারণ করেছেন, ফান্তাহু, তা থেকে তোমরা বিরত থাকো। নিষেধ করেছেন, সেই সুনান আবু দাউদের প্রসিদ্ধ হাদিস মনে রাখেন বা স্মরণ করেন, যাতে বলেছেন ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর, তার আগে বলছেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন। যখন দেখবে একটা যুগ আসবে ধর্মীয় বিষয়ে, ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে নানা মত দেখবে, নানা তরিকা দেখবে, তরিকার শেষ নেই, একশো ছাব্বিশ তরিকা। আর সমস্ত তরিকাওয়ালা মনে করেন আমাদের তরিকা সবচেয়ে বেশি ভালো তরিকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বাদ দিয়ে বাকি সবগুলি হচ্ছে এগুলো হচ্ছে তরিকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার সাথে এসব তরিকার কোনো মিল নেই। যখন ফাইন্নাহু মাইয়া ইসবাদি মিনকুম ফাসায়ারা ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে যারাই বেঁচে থাকবে কিছুদিন দেখবে খুব বেশি ইখতিলাফ, ধর্মীয় বিষয়ে মতবিরোধ দেখবে, নানা পথ নানা মত দেখবে। সমাধান হচ্ছে ফাআলাইকুম বিসুন্নতি, আমার আদর্শ সুন্নাহকে আঁকড়ে ধরি, অসুন্নাতিল খোলাফায়ে রাশেদিন, খোলাফায়ে রাশেদিন আবু বকর, উমর, উসমান, আলী, এই চারজনের তরিকাকে আঁকড়ে ধরিও, তারা আমার তরিকার অনুসারী হবে, এটা সার্টিফিকেট। এই নয় যে তারা নতুন কিছু নিয়ে আসবে, এটা নয়। তাদের কাছে ওহি এসছেন না, মোটেই না, কিন্তু তারা আমার তরিকার বাইরে মোটেই যাবেন না, এটা সার্টিফিকেট তাদের জন্য, কিন্তু আমাদের জন্য কোনো সার্টিফিকেট। আজকে হকের ওপর আছে, কালকে গুমরা হতে পারে। আল্লাহ হেফাজত করুন, দিনের ওপর আল্লাহ, তৌহিদ সুন্নাহর ওপর আল্লাহ ইস্তেকাম অটলতা দান করুন। যারা বিভ্রান্ত হয়ে রয়েছে তাদেরকে আল্লাহ হেদায়েত নসিব করুন। ওয়াসুন্নাতুল খোলাফায়ে রাশিদিন আল মাহদিইনা, যারা হেদায়েত প্রাপ্ত সার্টিফিকেট দিচ্ছে, মিমবাদি, আমার পরেও তারা হেদায়েত প্রাপ্ত থাকবে, রাশেদিন সঠিক পথের অনুসারী তারা হবে। ওয়াইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, নতুন নতুন কাজ থেকে তোমরা নিজেকে বাঁচাবে, নিজেকে রক্ষা করবে। ওয়াইয়াকুম, সাবধান সাবধান, ওয়া মুহদাসাতিল উমুর, নতুন নতুন কাজ থেকে নতুন কিছু করবে না, যা আমার তরিকায় পেলেন না, খোলাফায়ে রাশেদিনের তরিকায় পেলেন না, না কোরআনে কারিমে রয়েছে, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রয়েছে, খবরদার সেদিকে যাবে, বেঁচে থাকবে। ফাইন্না কুল্লা মুহদাসাতিন, এটা কুল্লা মানে সব, কিছু নয়। কিছু বেদাতে হাসানা ভালো বেদাত আছে, আর কিছু বেদাতে সাইয়্যা আছে, খারাপ আছে। যে যেটা করে সেটাই ভালো তার কাছে। সুতরাং পৃথিবীতে বেদাত কোনো মন্দ বেদাত নেই, যারা যে বেদাত করে সেটা তাদের কাছে ভালো, যারা মিলাদ করে বসে বসে তাদের কাছে মিলাদ ভালো, যারা বসে বসে না দাঁড়িয়ে করতে হবে করে ওইটা তাদের কাছে ভালো, যারা বসে দাঁড়া দাঁড়ানোকে জায়েজ মনে করে না, একদল আছে ওদেরই, তারা আবার দাঁড়ানোকে খারাপ মনে করে, কিন্তু এরা বলে যে ওটা ভালো যারা দাঁড়ায়। তাহলে বোঝা গেল যে খারাপ বলে কিছু নেই, আপনার কাছে খারাপ আর একজনের কাছে ভালো। সুতরাং দুনিয়ার যে কোনো বেদাত যারা পালন করে তাদের কাছে ভালো, মন্দ বলে কোনো কিছু নেই। এইভাবে ধীরে ধীরে যেমন অন্য অন্য ধর্ম বিকৃত হয়েছে, তেমন প্রত্যেকটা ধর্ম আসমানি বিশেষ করে ধর্ম, যেমন মুসা আলাইহিস সালাম নিয়ে আসা দিন, ঈসা আলাইহিস সালাম নিয়ে আসা দিন যখন নাজল হয়েছে তখন স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন। আর তারপরে যতদিন নবীরা থেকেছে ততদিন পর্যন্ত ঠিকঠাক থেকেছে, আর তারপরে ধীরে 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 তখন তাতে পরিবর্তন আসতে শুরু হয়েছে, হ্যাঁ কাটাই ছাঁটাই শুরু হয়েছে, সংযোজন আর তার বিয়োজন এই শুরু হয়েছে। তারপরে কিছু যোগ হয়েছে, কিছু ঘাটতি হয়েছে, কিছু বাড়তি হয়েছে, করতে করতে সেই ধর্মগুলো আসল রূপ থেকে এত বিকৃত হয়ে গেছে যে কোনটা আল্লাহর দেওয়া ধর্ম ছিল আর কোনটা মানুষের তৈরি করা ছিল বোঝাই মুশকিল। যখন এইরকম অবস্থা হয়েছে তখন সেই ধর্মগুলিকে আল্লাহ রহিত করার জন্য শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দিনের সাথেও যদি ওই খারাপ আচরণ করেন তো এমন হয়ে যাবে যুগের আবর্তন বিবর্তন যে আসল ধর্ম চোদ্দশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে মদিনায় ছিল, মক্কায় ছিল, ওটা খুঁজে পাওয়া যাবে না। আর এটা বাস্তব সত্য। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যেসব দেশে শিরক বেদাতের দেশ, হ্যাঁ সেসব দেশে যান আসল ইসলাম খুঁজে পাবেন না। মদিনার ইসলামের সাথে সেই দেশের ইসলামকে যখন মিলাতে যাবেন, প্রত্যেকটি ক্ষেত্রে সালাতের শুরু থেকে মিলান, জিকিরে মিলান, হ্যাঁ দরুদ পাঠে মিলান, হ্যাঁ মাহফিল অনুষ্ঠানে মিলান, আপনি তারপরে দোয়া মোনাজাতে মিলান, কোনোটাতে মিলবে না, কোনোটাতে মিলবে না। ঈদে মিলান, ঈদেও মিলে না। মদিনার ঈদ দুইটি, আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের সিংহভাগ মুসলিম হচ্ছে বেদাতি, তাদের ঈদ হচ্ছে তিনটি। হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী সবচেয়ে বড় ঈদ, তাই না? জি। যেই দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, এটা নিশ্চিত যে বারো রবিউল আউয়ালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়েছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বারো তারিখে কি না এটি অনিশ্চিত, সন্দেহপূর্ণ। বরং গবেষক ওলামারা বলছেন না, আসলে বারো রবিউল আউয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন নয়, নয় রবিউল আউয়াল। সিরাতুন নবীতে আমাদের একশো দশটি পর্ব আছে, শুনবেন, তাতে স্পষ্ট বুঝতে পারবেন। এবং যেসব কিতাবগুলি এইরকম ভালো আলেমদের লেখা, তাতে দেখবেন যে আসলে বারো রবিউল আউয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নয়। তাহলে ইন্তেকালের দিনে আনন্দ ফুর্তি করছেন, যার নাম হচ্ছে জশ্নে জুলুস।
উৎসব করছেন, আমোদ ফুর্তি করছেন, এটা দুশ্মনের পরিচয়, বন্ধুর পরিচয়। এইটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার পরিবারে কেউ মারা গেছে সেই দিন ধুমধাম করছে পাশের বাড়ির লোক, তারা কখন আপনার দোস্ত হইতে পারে? আপনার দুশ্মন তারা, এতে কোনো সন্দেহ নেই। ইসলামের শত্রুদের বড় চালাকির সাথে এই ষড়যন্ত্রের শিকার হয়েছে বেদাতি মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝদান করেন এবং তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন। বলছিলাম যে কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক নতুন কাজ হচ্ছে বিদআত। আর ওয়া কুল্লা বিদআতিন দালাল, আর প্রত্যেক বিদআত হচ্ছে দলালা মানে ভ্রষ্টতা। ভ্রষ্টতা কাকে বলে? হারিয়ে দেওয়াকে বলে। দলালা মানে গুমরাহি, গুম মানে হারিয়ে যাওয়া, আর রাহ মানে রাস্তা, ফার্সি শব্দ, রাস্তা হারিয়ে দেওয়া। কিসের রাস্তা হারিয়ে? জান্নাতের রাস্তা হারিয়ে দিলেন। যে বেদাত করলেন জান্নাতের রাস্তা হারিয়ে দিলেন। যেমন যাবেন মক্কা উমরা করতে, কিন্তু যেতে যেতে ডান দিকে রাস্তা ধরে না, সামনে গিয়ে দেখছেন এদিকে হাইওয়ে এদিকে হাইওয়ে, ডান দিকে ধরেই নি, আর শেষে গিয়ে কুয়েত ঢুকে যাবেন, না হয় ওইদিকে গিয়ে ইরাক চলে যাবেন, না হয় জর্ডন চলে যাবেন, কিন্তু মক্কা কিয়ামত পর্যন্ত যেতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত ভুল সংশোধন করে রাস্তা ঠিক না করবেন যে না মক্কার রাস্তা হচ্ছে এটা, সেই রাস্তা। ঠিক তেমনি যতক্ষণ বেদাত না ছেড়ে আসবেন দলালা, আপনি জান্নাতের রাস্তা হারিয়ে ফেলেছেন। যত যাচ্ছেন ওইদিকে তত বেশি জান্নাত থেকে দূরে চলে যাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবেন, যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবেন। আমল কবুলের কয়টি শর্ত? দুইটি শর্ত ইঙ্গিত করেছি, কিন্তু দুইটি শর্ত যদি না থাকে কোনো আমল কবুল হবে না। একটি শর্ত হচ্ছে আমলটি হতে হবে আল্লাহর জন্য, ইখলাস, আল্লাহর জন্য, এক আল্লাহর জন্য, কাউকে যেন শরিক না করে, কাউকে খুশি করা উদ্দেশ্য নয়, আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহকে ডাকছেন আল্লাহ। সালাত আদায় করছেন, সেজদা করছেন কাকে? আল্লাহকে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। কার কাছে পাওয়ার জন্য? আল্লাহর কাছে। কিন্তু মালিক খুব ভালো মানুষ, নামাজ পড়লে বেতন বাড়িয়ে দেয়, সেজন্য নামাজ না পড়লে স্যালারি কাটে, যদি এমন মালিক হয়। তো এই ভয়ে যদি নামাজ পড়েন, ডিউটির সময় নামাজ না পড়লে অসুবিধা আছে, তাহলে এখলাস নেই, কবুল হবে? আল্লাহর জন্য নয়, আপনার মালিকের জন্য। শ্বশুর বাড়ি গেছেন লজ্জাতে, শ্বশুর এসছে বেড়াতে আপনার বাড়িতে, জামাইরা আমাদের দেশে এইরকমই নামাজ, এই নামাজ শিরকি নামাজ, ইখলাস নেই, শিরকের সংমিশ্রণ ঢুকে গেছে। আংশিক হয়তো আল্লাহর জন্য, কিন্তু মূলত নামাজ পড়তেন না, কিন্তু পড়ছেন কারো গরজ, কারো ভয়ে বা কারো কাছে কিছু পাওয়ার জন্য, পাওয়ার জন্য না হয় অনিষ্ট থেকে বাঁচার জন্য। দ্বিতীয় শর্ত হচ্ছে ইত্তেবা বা অনুসরণ। কাকে অনুসরণ করে ফলো করতে হবে? তরিকা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। অনুসরণ করবেন নবীর তরিকে। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ পড়বেন, কার তরিকে পড়তে হবে? আমার মন গড়া তরিকে পড়লে হবে না, কারো তরিকায় হবে না। এই উম্মতে চার রকমের নামাজ না, এক রকমের নামাজ। আপনাকে ওই এক রকমের সহি শুদ্ধ নামাজ তলাশ করে নিতে হবে। এই কথা বলে কেটে গেলে হবে না যে না সৌদি আরবে ওই ওই হাম্বলি নামাজ আর আমার দেশে হানাফি নামাজ, এই বলে কেটে যাবে না। আর বিভিন্ন বেদাত করতে থাকবেন, নিয়ত পড়তে থাকবেন, সম্মিলিত মোনাজাত করতে থাকবেন, জায় নামাজের দোয়ার বেদাত পড়তে থাকবেন আপনি, হ্যাঁ, আর তারপরে সালাম ফেরার পরে কপালে হাত দিতে থাকবেন, আর তারপরে আরো ইয়া কাউয়া ইয়া কাউয়া না কি আরো কি পড়ে সেসব বেদাত করতে থাকবেন, আর বলবেন যে আমি তো নামাজ পড়ি, আমি তো তাহাজ্জুদ গুজার, কোনো কাজ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকে আছে কিনা দেখতে হবে, প্রত্যেকটি ক্ষেত্রে দেখতে হবে। রোজা শুরু করছেন আপনি নাওয়ায় তানাসুমা গাদান পড়ে, নিয়ত করতে হয় কলব দিয়ে, আর মুখে আপনি করছেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এটি নয়। সুতরাং তরিকা যখন নয়, আমল কবুল হবে না। সতর্ক, সাবধান, সাবধান হয়ে যাবেন, এমন ঝুঁকিতে থাকবেন না যে এই ঝুঁকির কথা কোরআনে কারীমে দুইটি আয়াত আল্লাহ বলেছেন এই রিস্কের কথা। ডেঞ্জার লেখা থাকে যেখানে বিপদ থাকে, তাই না? জি, আল্লাহ কোরআন কারীমে দুই জায়গায় সাবধান করেছেন। সূরায়ে কাহফের আয়াত নম্বর একশো তিন, একশো চার, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। হে নবী, তুমি জানিয়ে দাও মানুষকে, হাল নুনাব্বিউকুম, তোমাদেরকে বলে দেব কি, জানিয়ে দেব কি, বিল আখসারিনা আমালা, আমল করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা? আমল করে ক্ষতিগ্রস্ত, বেনামাজি ক্ষতিগ্রস্ত, কিন্তু নামাজ পড়ে ক্ষতিগ্রস্ত বেশি। বেনামাজি যেমন ক্ষতিগ্রস্ত, এত মেহনত করলো, ফরজ পড়ে, sunnat পড়ে, নফল পড়ে, তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, সালাতুদ দুহা পড়ে, বেদাতির নামাজ আউয়াবিন আর মাগরিবের মাঝখানে পড়ে, হ্যাঁ সব পড়ে, sunnat পড়ে, বেদাত পড়ে, সব পড়ে, ফরজ নফল কিছুই ছাড়ে না। তারপরে বিল আকসারিন আমালা, আমল করে বেআমল আল্লাহ বলেন, আমল করে বেশি ক্ষতিগ্রস্ত। যেমন অনেকে আছেন দশ দশ মাস সাপ্লাই কোম্পানিতে বছরকে বছর অনেকে ডিউটি করেছেন, সাপ্লাই কোম্পানি এমন উধাও হয়েছে যে এক পয়সা বেতন পান, জানা আছে আপনাদের। আর একজন আপনার সঙ্গী বলছে আমি বেতন প্রথম মাস পাইনি, বাস থামিয়ে দিলাম, আর ডিউটি করবো না। ওই এক মাস ক্ষতিগ্রস্ত, কিন্তু আপনি এক বছর দুই বছর আশায় এই পাবো এই পাবো এই পাবো করে চাকরি করেছেন, কে বেশি ক্ষতিগ্রস্ত? যে এক বছর দু বছর তিন বছর ডিউটি করেছে কিন্তু এক পয়সা বেতন পানি, সে বেশি ক্ষতিগ্রস্ত। এর মনে একটা সান্ত্বনা আছে যে প্রথম মাসে ছেড়ে দিয়েছিলাম, যখন বুঝতে পেরেছি যে এরা ধোকাবাজ, বেতন দিবে না, আমি তো প্রথম মাসে ছেড়ে দিয়েছি, আমি যা শরীরটা তো আমার আরামে থেকেছে, হ্যাঁ, আর ভালো মানুষ হলে দিন শেখার সুযোগ পেয়েছে ওই সময়টি। কিন্তু আপনি হার্ড পরিশ্রম করেছেন, এত ক্লান্ত থেকেছেন না, দিনও শিখতে পারলেন না, কিছু করতেও পারলেন না, দুনিয়াও হলো না, দিনও হলো না, ইহ জগৎ গেল, পরজগৎ গেল, সব গেল। বুঝতে পেরেছেন? বিলাকসারিন আমাল কারা আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের পরিশ্রম, সায়ুন মানে মেহনত, পরিশ্রম, যাদের পরিশ্রম ভ্রান্ত পথে হয়েছে, মেহনত করেছে কিন্তু ভুল পথে মেহনত করেছে। বেদাতীরা যেমন তেমন মেহনত করে ইবাদত করে না, তাদের জিকিরে মেহনত করতে করতে পাগল হয়ে লাফ দিয়ে উঠে, হ্যাঁ, প্যান্ডেলে উঠে, কেউ বা আপনার স্টেজে উঠে লাফ দিয়ে, কেউ বক্তার কাঁধের ওপরে উঠে আছাড় আছাড় খেয়ে পড়ছে, আর কেউ বাঁশ বাঁশ উপর দিকে উঠছে, কি কষ্ট করছে আর কি পাগলামি করছে, কি মাতলামি করছে, কিন্তু দাল্লা সায়ুহুম, তাদের মেহনত ভ্রান্ত পথে হয়েছে, ভুল পথে হয়েছে। ভুল পথে মেহনত করা সত্ত্বেও আল্লাহ বলছে ওয়াহুম ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুন্নাহ, তাদের ধারণা, তাদের বিশ্বাস যে খুব ভালো কাজ করছি আমরা, বড়ই সওয়াবের কাজ করছি। এই ওয়াহাবিরা এই জিকির করেই না, হ্যাঁ, ওয়াহাবিরা নবীকে ভালোবাসে না, ওয়াহাবিরা মিলাদ করে না, মানে নবীর সাথে এরা দুশ্মনী রাখে, এসব কথা বলে। আর আমরা আশেক রসুল, ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুন্নাহ, তাদের ধারণা যে আমরা সবচেয়ে ভালো কাজ করছি দুনিয়ার ভিতরে, এরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, মেহনত করে ক্ষতিগ্রস্ত। আল্লাহ সূরা গাশিয়াতে বলছেন আমেলাতুন নাসিবা, কতক মানুষ হাসরের মাঠে আসবে, আমেলাতুন দুনিয়ায় আমল করেছে, নাসিবাতুন মানে কঠিন পরিশ্রম করেছে, কঠোর পরিশ্রম করে মেহনত করে ইবাদতবন্দি করেছে, কিন্তু তারপরও তাসলা নারান হামিয়া, নারুন মানে জানে আছে, নারুন মানে জাহান্নামের আগুন, হামিয়ান মানে উত্তপ্ত, উত্তপ্ত জ্বলন্ত আগুনে তারা প্রবেশ করবে। কঠোর পরিশ্রম করে দুনিয়ায় মেহনত করেছে, আর কত খরচ খরচা করেছে এই মিলাদ করার জন্য, আর কত রকমের বিদাত, হ্যাঁ, রাতকে রাত ঘন্টাকে ঘন্টা এইসব বিদাতি জিকির আজকার করেছে। তাসলা নারান, শেষ পরিণাম জাহান্নামে যাবে। কারা? যারা ভুল পথে মেহনত করেছে, নবীর তরিকে আসেনি, নবীর তরিকে আসেনি। আশা করি বুঝতে পারবেন। আমল কবুলের জন্য দুইটো।